তো বন্ধুরা, পুজোর পর চলে এসেছি সেই বাগানে, যেই বাগান দেখার জন্য তোমরা বেশি উদ্গ্রীব। আর এইটা ভালো করে দেখে রাখো, এই জায়গাটা ভালো করে দেখে রাখো, কারণ আর ঠিক এক মাস পর এখানে কি হতে চলেছে তখন তোমাদের দেখাবো। যারা পুরনো বন্ধু আছে তারা তো বুঝেই গেছে অনির্বাণ কিসের কথা বলছে, কারণ প্রচুর বন্ধুরা যেহেতু নতুন চ্যানেলের সাথে প্রতিদিন যুক্ত হচ্ছে, তো তাদের উদ্দেশ্যে বললাম শুধু এই দৃশ্যটা মাথায় রাখো, এরপর কি হয় তোমরা দেখতে পাবে। তা চলো, আমরা চলে এসেছি আমাদের প্রিয় অর্কিড ক্রিয়েশন স্টুডিওতে। আর কে বসে আছে? আমাদের সেই প্রিয় মানুষ, ঠিক আছে, যাকে কিছুদিন আগে তোমরা অন্য রূপে অন্য জায়গায় দেখেছো, ঠিক আছে, একদম গোলাপ থেকে আবার আমাদের পরিচিত অর্কিড বাগানে কিন্তু মনজিৎ দা এসে গেছে। মনজিৎ দা, এবার তোমাকে কিন্তু ভালো লাগছে, মানে তো গোলাপে ভালো লাগে, কিন্তু এখানে একটা সবুজে সবুজ, আর হ্যাঁ একটা ন্যাচারাল একটা লাগে একটা ব্যাপার, আর সবুজের মধ্যে মনজিৎ দা বলুন সেই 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 সেই।
হ্যাঁ বলো। না না তা নয়, এটা আমার একটা ন্যাচারাল পরিবেশ, এখানে ওই বন্যেরা বনে সুন্দর, ওই রকম আর কি।
আর পুজো কেমন কাটলো বলো তো? লাস্ট ভিডিও তোমাকে জিজ্ঞেস করতে ভুল,
পুজো খুব ভালো কাটলো। তুমি বাগানের ভেতরে এসো, অ্যাফাইলাম তোমাকে welcome করবে, চলে এসো।
ওই অ্যাফেল আমি welcome করবে, কিন্তু যে আগে welcome করেছে তাকে আমি ভুলে যাবো কী করে? দেখো জাস্ট, মানে শো স্টপার যাকে বলে না, শো স্টপার সবসময় লাস্টে আসে, কিন্তু মনোজিৎদার বাগানে শো স্টপার দিয়ে আমি কিন্তু ভিডিওটা শুরু করছি। মানে ভেন্ডাটা দেখো, একটা বিশাল প্রকাণ্ড সাইজের ভেন্ডা ফুটেছে। প্রতিবার এই ভেন্ডাটা কিন্তু আমার থেকে লুকিয়ে থাকে, এমন জায়গায় ফোটে আমার ক্যামেরা ওখানে গিয়ে পৌঁছায় না, কিন্তু এবার মানে আমাকে দেখা দেওয়ার জন্য, কারণ ওরও তো ইচ্ছা।
অ্যাকচুয়ালি চার ফুটের গাছ এটা। তুমি তুমি যদি শুধু গাছটা দেখো তাহলেও তুমি বুঝতে পারবে যে গাছটা শুরু এই যে এইভাবে ও ভেতরে চলে গেছিলো, ভেতর থেকে আবার বাইরে বেরিয়ে এসছে, মানে মাদার প্ল্যান্ট হয়ে গেছে এটা।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা হুম
এখানে দেখো, তুমি দেখে দেখে বুঝতে পারবে যে এটা কিন্তু ফার্স্ট টাইম ফুল দিচ্ছে বেবি প্ল্যান্টের।
হুম
এখান থেকে আরেকটা বেবি প্ল্যান্ট গ্রো করেছে এইখানে।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু কেউ দয়া করে চাইবেন না, কারণ এইগুলো আমি জেনারেলি মাদার প্ল্যান্ট হিসেবে শো করতেই ভালোবাসি, এখান থেকে কাউকে দিতে পারবো না।
হুম মানে অসম্ভব সুন্দর। আমি যতটা মানে দেখানো সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি, কিন্তু সত্যি কথা বলতে নিজের চোখে না দেখলে না এটা, মানে সিরিয়াসলি বলছি, মানে এইসব ফুল দেখলে না অর্কিডের প্রতি ভালোবাসাটা না দ্বিগুণ হয়ে যায়, মানে অসম্ভব সুন্দর। তার পাশে আরেকটা গাছ আছে, সেখানেও কুড়ি এসছে।
তুমি আজকে এটা ভিডিও করছো তিরিশতম দিনে, ফুলটা তিরিশ দিন ফুটে আছে।
হ্যাঁ আচ্ছা,
তুমি আজকে তিরিশতম দিনে এটাকে ভিডিও করতে এসছো, এখনও পনেরো দিন অন্তত থাকবে।
বাপরে, যা ভাবো,
ওখানে শেষ হলেই এই যে নতুন লাগানো গাছ, এখানে কুড়ি এসে গেছে, এ এবার ফুল দেওয়া শুরু করবে।
এই যেখানে শুরু হচ্ছে, হুম হুম
এইখানে দেখো হেলায় পড়ে রয়েছে, অথচ এই কুড়ি এসে গেছে।
কুড়ি এসে গেছে।
হ্যাঁ, এ ফুল দিচ্ছে। ভেতরে তো ওই যেটা ছবার সাতবার ফুল দেয় বছরে, সে ফুল দিয়ে
ভেতরে তো অগণিত ফুল, তোমাদের তোমাদের আমি দেখাবোই, ঠিক আছে। দেখো এইখানেও দেখো, আরে ঢুকতে দিচ্ছে না, ঢুকতে দিচ্ছে না, আর এই দিকে দেখো, থাক এটা আমি পরে দেখাচ্ছি, ঠিক আছে।
আসো ভেতরে আসো।
অসম্ভব সুন্দর, এটা আমার খুব প্রিয় একটা ফুল, ঠিক আছে, মনোজিৎদার বাগানের খুবই প্রিয়, আমার খুব মানে ফেভারিট।
এটা হচ্ছে ইয়াইয়া গ্রুপেরই গাছ, ইয়াইয়া রেড ফ্ল্যাশ।
হ্যাঁ, এই গাছগুলো দারুণ লাগে আমার, ঠিক আছে। আর দেখো যেমনটা মনোজিৎদা বললো, অ্যাফাইলাম একদম welcome জানাচ্ছে, দেখো অ্যাফাইলাম ঝুলছে, ঠিক আছে। আমি আর ভেতরে প্রবেশ করলাম, ঠিক আছে। দেখো আরে সত্যি মানে মানে মাসে একবার করে না এই বাগানে না আসলে না তাহলে ক্যামেরা খালি খালি লাগে আমার। তো ফাইনালি এসে গেছি। আর পুজোর পর, আর পুজোর পর মানেই মনজিৎ দা শীত আসছে, পরিষ্কার কথা।
হ্যাঁ
আর অলরেডি দেখেছো তো কেমন সকালের দিকে কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে, আমি কিন্তু ফিল করছি আর গাছেরও ফিল করছে।
একদম।
তো পুজো অবধি তো হলো সবার ঘোরাঘুরি, এবার কি কর্ম আমাদের অর্কিড নিয়ে,
এবার খুব মানে দুষ্কর্ম, হ্যাঁ কর্ম বলবো না দুষ্কর্ম।
দুষ্কর্ম।
তার কারণ হচ্ছে আমি একটু ক্যামেরার নিচের দিকে দেখাতে বলবো। আমি প্রথমেই একটা সিমটম দেখিয়ে দিই, আমার কাছে অলরেডি এই সিমটম এসে গেছে অনেকের কাছ থেকে।
হুম,
এটা রেড মাইটসের ইয়ে, আমি দুবার ওষুধ দিয়ে দিয়েছি, ওভেরন স্প্রে করেছি, তারপরে কন্ট্রোলে আছে এখন।
আচ্ছা, হুম হুম
ব্যাপার হচ্ছে এই সিমটম যে কোনো গাছে আসতে পারে, একদম ব্ল্যাক হয়ে যেতে পারে পাতার তলায়।
হুম
যত ড্রাই হবে তত রেড মাইটস।
ওই যে একটা পাতা দিলাম, ওটাকে ওই একই জিনিস যেটা তোমার ভেন্ডাতে হয়েছে ব্ল্যাক।
কোনখানে দেখেছি না, ওটা ব্যাকটেরিয়াল ইনফেকশন।
আচ্ছা, ওটাও আমরা দেখবো,
হুম, কিন্তু এইটা কিন্তু রেড মাইটস যাদের বাগানে হচ্ছে তারা কিন্তু ইমিডিয়েট ট্রিটমেন্ট শুরু করুন।
দেখো। হুম
ওষুধ অনেক আছে, জানেন আপনারা প্রত্যেকেই, তবু একবার মনে করিয়ে দেওয়া, কাকা দিতে পারেন, ওভেরন দিতে পারেন, ওমাইটস দিতে পারেন।
হুম হুম
এছাড়াও বাজার চলিত আরও অনেক ওষুধ আছে, জিজ্ঞেস করবেন না যে এটা দিতে পারবো কি না, সব দিতে পারবেন।
হুম আচ্ছা,
আমি যে তিনটে ব্যবহার করি আমি সেই তিনটে বললাম, এটা ছাড়া আপনারা আরও অনেক কিছু ব্যবহার করতে পারেন বাজারের ওষুধ।
হুম রেড মাইটসে যা আছে সেটাই তোমরা ব্যবহার করতে পারো, পরিষ্কার কথা ওটা।
কিন্তু মনে রাখবেন, কাকা দিলে পরে day one, day three, day seven.
হুম হুম
Oberon দিলে পরে সাত দিন অন্তর দুবার দেবেন, যদি কন্ট্রোল হয়ে যায় ঠিক আছে, তা নাহলে থার্ড ডোজটাও দিতে হবে, এক মাসে তিনটে ডোজ দিতে হবে, কারণ রেড মাইটসকে তাড়ানো সবচেয়ে কঠিন।
হুম আচ্ছা, এটা কি মনে হয় যে তুমি একবার আগের মাসে, আগের মাসে বলছি, আগের বছর বলেছিলে সে ঠান্ডা জলের ব্যাপার ব্যাপার
হুম, হ্যাঁ, দেওয়ার আগে যদি একটু ঠান্ডা জল স্প্রে করেন, আমি সবসময় তাই করি, সার দেওয়ার আগেও করি আর ওষুধ দেওয়ার আগেও করি।
হ্যাঁ,
ঠান্ডা জল স্প্রে করে দিলে মাইটসের ক্ষমতা এমনিতেই কমে যায়, ও তখন বাইরে বেরিয়ে আসে ঠান্ডা জল পেলে।
হুম হুম
সেই অবস্থাতে ওষুধ দিলে ওর পক্ষে এখানে সার্ভাইভ করা সম্ভব হয় না, তখন ও অন্যত্র অন্য কারোর বাগান, মানে আমার বাগান ছেড়ে আপনাদের বাগানে যাবে।
<laughs> মানে মনজিৎ দা সবসময় মজার কথা তো থাকে, আর মজার ছলে আমরা কিন্তু খুব সিরিয়াস টপিক নিয়ে আলোচনা করি, ওই গোমড়া মুখো হয়ে কথাবার্তা আমাদের ঠিক আসে না, ঠিক আছে, বাকিদের মতো। তো দেখো,
এইটা দেখো, এটা কাঠে কিন্তু, হ্যাঁ কাঠে হচ্ছে এই আট ইঞ্চি বাই আট ইঞ্চি কাঠে করা।
আচ্ছা আচ্ছা, অনেক বড় কাঠ তো, বাহ,
হ্যাঁ, এই গাছটাকে খুললে পরে একটু অবাক হতে হবে, খুলে দেখাচ্ছি।
অবশ্যই দেখো।
তুমি বাগানের এসেছো, হ্যাঁ তুমি বাগানে এসেছো, অথচ তোমাকে এই গাছটার হাইটটা দেখাবো না,
আমি একটু পেছনে চলে যাই যাতে পুরোটা তোমরা বুঝতে পারো।
আর মনজিৎদার বাগানে আসলে চমকাবো না এটা হতেই পারে না, ঠিক আছে?
কাঠে করা গাছ,
মানে কিছু না কিছু জিনিস এমন মনজিৎদা দেখাবে তোমরা কিন্তু চমকে যাবে। দেখো আর ফুল দেখি কি বলো, দেখো চারদিকে এখন অনেক মানে ফুল কমছে, ফুল আসছে সব রকম।
এইটা দেখো গাছটার বয়স বলো তো অনির্বাণ, এটা কত হবে?
হ্যাঁ
দেখো তোমার ক্যামেরাতে ধরবে না।
দাঁড়া একটু পিছিয়ে যাই তাহলে ধরবে, হয়তো নিচু হয়ে যাই, নিচে বসে পড়ি। হ্যাঁ এইবার দেখা যাচ্ছে, এইবার পুরোটা দেখা যাচ্ছে। বাপরে, এ তো মানে তোমার হাফ।
হ্যাঁ, আমার হাফ। এটা আমি গ্রুপে পোস্ট করেছিলাম, আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে গাছটা দেখানোর জন্য, যে কাঠে গাছ কত হেলদি হয় সেইটা।
হ্যাঁ হুম দেখো শুধু কাঠ, কোনো রকমের আর কিছু দেওয়া নেই। এই নিয়ে তো আমাদের ভিডিও আছে, ঠিক আছে?
তবে কি শীত আসছে তো কাঠের গাছের ট্রিটমেন্টটা খুব ইম্পর্টেন্ট। এই যে পাতা হলুদ হচ্ছে, পাতা পড়ার সময় এসে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন কিন্তু অনির্বাণ একটু চালাকি করেছে আমার সঙ্গে, ও একটু সময় বুঝে চলে এসছে যেই বৃষ্টি বন্ধ হয়েছে বাগান সবুজ দেখাতে। তা না হলে শীতের হাওয়া এসে গেলেই কিন্তু আর এই গাছ এত সবুজ দেখা যাবে না।
হুম
মাইটসের যেমন একটা কারণ থাকে গাছের পাতা সবুজ না দেখতে পারার, একই সঙ্গে কিন্তু শীতের হাওয়া যেই পড়বে গাছে পাতা হলুদ হয়ে পড়তে শুরু করবে, তার মানে ডরমেন্সি এসে গেছে মনে করতে হবে। এই সময় কিন্তু একবারও আমরা ভাববো না পাতা কেন পড়ে যাচ্ছে।
হুম
একমাত্র ফাঙ্গাল ইনফেকশন হলে স্পট হবে, সেটা আমরা দেখতে পাবো, তাহলে ওটা ফাঙ্গাল ইনফেকশনের ট্রিটমেন্ট করবো।
হুম
আদারওয়াইজ এই যে পাতা হলুদ হচ্ছে না, এটা কিন্তু ন্যাচারাল, এই পাতাটা পড়বে, এটা কোনো কারণ নয়।
হুম আচ্ছা আচ্ছা
হঠাৎ করে টেম্পারেচার চেঞ্জ হচ্ছে, বাতাসে আর্দ্রতা কমছে, আর পাতাতে যদি রিঙ্কেলস আসে সেটাও কিন্তু শীতের লক্ষণ মনে রাখবেন।
আচ্ছা।
কিন্তু রিঙ্কেলস এলে তবু আপনাকে মনে রাখতে হবে কাঠে মাউন্ট করা গাছ দিনে দুবার করে জল স্প্রে করবেন।
হুম
যদি সম্ভব না হয় একবার ভালো করে জলের ট্রেতে ডুবিয়ে ভেজাবেন আর একবার মিস্টিং করবেন, তাহলে শীতকালে সমস্ত অর্কিড ভালো থাকবে।
হুম আচ্ছা।
খুব ডিপলি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু দিনে একবার মিস্টিং একবার জল দেওয়ার প্রয়োজন আছে।
আচ্ছা আচ্ছা।
এটাই শীতের ট্রিটমেন্ট। আর পাতার এপিট ওপিট যদি জল দিতে পারেন খুব ভালো, পাতার তলাতে আর কি আমি বলতে চাইছি, কারণ মাইটসের লক্ষণ সব পাতার তলায় হয়।
হুম
তো স্বাভাবিকভাবেই পাতার তলায় স্প্রে যখন করবেন, তলা থেকে স্প্রে করবেন, তাহলে ডেন্ড্রোবিয়াম বেঁচে গেল। আর ক্যাটেলিয়ার কিন্তু আইডিয়াল টাইম এখন, যারা ক্যাটেলিয়া করছেন, যারা শোতে গাছ দিচ্ছেন বা দেবেন বলে ভাবছেন, তাদের ট্রিটমেন্ট এখন থেকে শুরু।
হুম
আর যারা ভেন্ডা করছেন, ভেন্ডার জন্য আইডিয়াল টাইম আমি আমার বাগানের শুরুতে সেটা দেখিয়ে দিয়েছি, অনির্বাণ দেখিয়েছে। আর রুট কিন্তু এরকম হেলদি রুট থাকতে হবে ভেন্ডাতে। হ্যাঁ, এই দেখুন আমার এখানে ভেন্ডার রুট দেখুন কত হেলদি রুট।
হুম হুম
যত হেলদি রুট তত বেশি ফুল বা বেশি ফুলের সম্ভাবনা থাকে।
হুম
আর এই সময় খাবার দেওয়ার ক্ষেত্রে মনে রাখতে হবে, এই ম্যাচিওর গাছে কিন্তু ব্যালেন্স এনপিকে দেবেন না, কিন্তু যারা চারা লাগিয়েছেন বা এখনও অনেকে চারা লাগাচ্ছেন, তারা ট্রিটমেন্ট হিসেবে চারাকে কিন্তু ব্যালেন্স এনপিকেই দেবেন।
হুম আচ্ছা।
তো এই গাছটা বয়স তো না বলে তো রেখে দিচ্ছ।
ও আচ্ছা, এই এই গাছটার বয়স হচ্ছে গত বছরের আগের বছর সিডলিং লাগিয়েছিলাম, মানে অফারের সিডলিং আপনাদের কাছে পৌঁছে গেছিলো, নাইনটি নাইন অফার ছিল যখন, সেই নাইনটি নাইনের অফারের গাছ আপনারা কেউ একজন ভুল করে কেনেননি।
নাইনটি নাইন, হ্যাঁ
সেই ভুল করে না কেনা গাছটা দেখুন আমার এখানে এখন কি হয়েছে, দামটা বলে দিই, এখন এটার দাম নশো পঞ্চাশ টাকা। তাহলে কি কি ভুল করেছেন বুঝতে পারছেন যে নাইনটি নাইনের গাছ যদি আপনারা তখন কিনে নিয়ে যেতেন, এখন হয়তো নশো পঞ্চাশ টাকার গাছ আপনার বাড়িতে হতো।
জাস্ট দেখো, ঠিক আছে, সবই হচ্ছে ভালোবাসা।
তার মানে আমি কিন্তু ফাঁস করে দিলাম যে মানে আমার মতো যারা আপনাদেরকে লোক ঠকায়, মানে আমার কথাই বলছি, আমি অন্য কাউকে বলছি না, ঠকাই শুধু আমি, বাকিরা কেউ ঠকান না, ঠিক আছে? সবাই ভালোবাসেন, আমি ঠকাই। আমি কতটা ঠকাচ্ছি ভাবুন, নিরানব্বই টাকার গাছ, এখন আর নিরানব্বই দাম নেই, এখন নশো পঞ্চাশ টাকা দাম।
নশো পঞ্চাশ, দেখো দেখো, ঠিক আছে, তাহলে বুঝতে পারছো তো, মানে সবই কিন্তু তোমাদের যত্ন আর ভালোবাসা দিলেই কিন্তু তোমাদের গাছ এরকম হয়ে যাবে। আর যেটা করতে হবে সেটা হচ্ছে মনজিৎদার প্রতিটা ভিডিও একটু মন দিয়ে দেখতে হবে। অনেকে অনেক প্রশ্ন করে, আমি বলি যে অর্কিডের যে প্লে লিস্ট আছে, প্লে লিস্টে একটু মন দিয়ে দেখতে হবে, দেখলেই কিন্তু সেখানে যাবতীয় উত্তর পাওয়া যাবে। এইখানে একটুখানি দেখাই, প্রতিবার একে না দেখালে হয় না, ঠিক আছে। মানে রাজকীয় একটা ব্যাপার স্যাপার এখানে হয়েছে, এত সুন্দর প্রেজেন্টেশন এটা হচ্ছে। আর এখানে যখন মানে ফুলের স্টিকে ভরে যাবে তখন যে কি দুর্দান্ত লাগবে, জাস্ট ভাবো। এখানে কতগুলো অর্কিড বাঁধা হয়েছে, ঠিক আছে। আর যেই ফুলটার কথা বলছিলাম দেখো, ঠিক আছে, কি দুর্দান্ত, ঠিক আছে। গতবার এসেও তোমাদের দেখিয়েছি, বেশ কিছু কুড়ি হয়ে আছে, এগুলো এখনও মানে ফুলে রূপান্তরিত হয়নি, ঠিক আছে, খুব তাড়াতাড়ি ফুটবে, ঠিক আছে। দেখো বাইরের দিকে বেরিয়েছে, মানে এত ফুল বাইরের দিকে কিন্তু বেরিয়েছে।
না না, ওটা হচ্ছে মনোজিৎদার জ্বালায় ওরা থাকতে পারছে না বাগানে, ওরা বাগানের বাইরে চলে যাচ্ছে না, ওদের মন উড়ু উড়ু
আচ্ছা, তোমার জ্বালায় থাকতে পারছে না। আচ্ছা আচ্ছা মনজিৎ দা, একটা সমস্যা অনেকে পড়েছে, কাকা জ্যাঠা মাসিমাদের দৌলতে অনেকে কুড়িওয়ালা ফুলওয়ালা গাছ কিনেছে তো, কিন্তু সেগুলো মানে ফুল হওয়ার পরে অ্যাজ ইউজুয়াল যা হয় তাই অবস্থায় পড়ে গেছে।
ওদের।
সেগুলোতে কি করণীয়? মানে ও মানে আমাদের মতো তো এরকম ডিটেলে কেউ বলে দেয় না কি করতে হবে, তাদের কাজ তো গাছ বাঁচা, সেটাই গাছ তারা বেঁচেছে।
আমি বলে দিচ্ছি, যদি যদি নারকেল ছোবড়াতে গাছ নিয়ে থাকেন, জেনারেলি বাইরে থেকে যখন গাছ আসে বা আমাদের দেশেরও বিভিন্ন প্রান্তে থেকে যখন গাছ আমাদের কলকাতাতে পাঠানো হয়, নারকেল ছোবড়াতে করে পাঠানো হয়, অথবা এরকম মাটির পটে করে।
হ্যাঁ, এবার তুমি একটু তাদের কাজটা করে দাও। হুম হুম হুম
যদি মাটির পটে গাছ এসে থাকে কিচ্ছু করতে হবে না, গাছকে ব্যালেন্স এনপিকে দিয়ে রাখো। কিন্তু মনে রাখতে হবে ওই প্রতিবার যেটা আমি বলি যে খাবার দেওয়ার টাইমটা ফুরিয়ে যাবে চিলড্রেন্স ডে থেকে ভ্যালেন্টাইন্স ডে পর্যন্ত, সেই সময়ের মধ্যে খাবার দেবেন না, শুধু জল দেবেন।
হুম
এখনও সেই সময় আসেনি, তার আগে যতটা পারবেন গাছকে গ্রো করিয়ে নিন।
হুম
তার মানে ব্যালেন্স এনপিকে দিয়ে গাছটাকে গ্রো করিয়ে নিন। আর যদি কেউ নারকেল ছোবড়াতে গাছ পেয়ে থাকেন, নারকেল ছোবড়াতে গাছ পেয়ে থাকলে সেটা অবশ্যই তিন ইঞ্চি প্লাস্টিক পটে থাকবে। আমার এখানে নেই, আমার তো সব প্লাস্টিক পট অফ হয়ে গেছে অলমোস্ট।
যদি তিন ইঞ্চি প্লাস্টিক পটে থাকে তাহলে সেই প্লাস্টিক পট থেকে কিন্তু গাছটাকে ছাড়িয়ে নিতে হবে।
হুম
ইমিডিয়েট ছাড়িয়ে নিয়ে বসিয়ে ফেলুন।
হুম
যদি কনফিডেন্স না থাকে গাছ মরে যেতে পারে এটা ভাবেন, তাহলে ওটাকে ফেব্রুয়ারি অবধি জল দিয়ে দিয়ে রাখুন।
হুম
ফেব্রুয়ারি সেকেন্ড উইকের পর থেকে যখন আবার নতুন করে গ্রোয়িং সিজন শুরু হবে তখন এরকম মাটির পটে গাছটাকে বসান, নারকেল ছোবড়া ছাড়িয়ে নেবেন, দিয়ে চারকোল মিডিয়ামে বসাবেন।
হুম হুম হুম
যদি কারোর কাছে চারকোল না থাকে, ইটের টুকরো ভাঁড় ভাঙা, যেটা মানে মোস্ট ইজি অ্যাক্সেসেবল বা পেতে পারেন খুব সহজেই, এমনকি বাড়িতে টব ভেঙে গেলে সেগুলোকে ফেলবেন না, সেগুলোও কিন্তু মিডিয়া হিসেবে ব্যবহার করতে পারবেন।
বাহ। হুম হুম বাহ।
আর এখন আর কিছু করার নেই, খাইয়ে দাইয়ে নতুন করে যদি ভাবেন যে এখন ফুল আসবে কি করে, তাহলে আবার ফুলওয়ালা গাছ কিনতে হবে, যেমন আমি দেখালাম আমার থেকে ওরকমভাবে কিনতে হবে।
হুম
তা না তা না হলে পরে আপনি অপেক্ষা করুন, আপনার কাছেই ফুল ফুটবে।
হুম
আর যারা চারা গাছ বসিয়েছেন তাদের জন্য কোনো ডরমেন্সির বাধাই নেই।
হুম হুম
যদি গাছের পাতা হলুদ না হয়, যদি পাতা না পড়তে থাকে, তাহলে আপনি সারা বছর খাওয়ান, কারণ গাছ চারা গাছের জন্য ডরমেন্সির কোনো বাধা নেই।
হুম হুম
যদি গাছ খাবার নিতে পারে, পাতা না পড়ে, হলুদ না হয় গাছের পাতা, তাহলে আপনি খাবার খাওয়ান ব্যালেন্স এনপিকে।
হুম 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 আচ্ছা। আচ্ছা।
ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক পর্যন্ত, সেকেন্ড উইক পর্যন্ত ব্যালেন্স এনপিকেই খাওয়ান, সব গাছে নয়। আর মনে রাখবেন, শুধুমাত্র ডরমেন্সিতে ডেন্ড্রোবিয়ামের ট্রিটমেন্ট এটা, ক্যাটেলিয়ার কিন্তু ডরমেন্সি বলে কিছু হয় না এই সময়।
হুম হুম
ক্যাটেলিয়া কিন্তু এই সময় ফুল দেয়, ভেন্ডা এই সময়ও ফুল দেয়।
হুম
ফলে যদি ট্রিটমেন্ট করাতে হয়, খাবার বন্ধ রাখতে হয়। সেই অর্কিডের যার পাতা পড়া শুরু হয়েছে, যে অর্কিডের পাতা পড়ছে দেখবেন, তার মানে সেই গাছটি ডরমেন্সিতে যেতে চাইছে বা ডরমেন্সিতে যাচ্ছে, সব গাছের জন্য নয়।
হুম হুম হুম
যদি কেউ এটা ভুল ব্যাখ্যা করেন তাহলে কিন্তু আমি বলে দিচ্ছি, এটা ভুল ব্যাখ্যাটা এভাবে করবেন না, কারণ উপযুক্ত পরিবেশ পেলে অর্কিড সারা বছর ফুল ফোটে, ঠিক আছে?
হুম
আমাদের এখানে ঠান্ডার প্রবণতা যা থাকে তাতে ডেন্ড্রোবিয়ামের পাতা পড়ে, সেই জন্য ডেন্ড্রোবিয়ামের ক্ষেত্রে ডরমেন্সি তখন আসে।
ব্যাস। আর আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে শীত তো আসছে, আর তুমি তো বলেই দিলে চিলড্রেন্স ডে থেকে ভ্যালেন্টাইন্স ডে অবধি খাওয়া বন্ধ, তো এই সময় ফাঙ্গিসাইড পেস্টিসাইডের ব্যাপারটা এটা কতবার দিতে হবে?
এটা চলবে। এটা যেমন মাসে দুবার ফাঙ্গিসাইডের কথা বলেছিলাম, সেটা চলবে।
হুম হুম
তা নাহলে শীতকালীন যে পাতার এজগুলোতে ব্রাউন স্পট হতে শুরু করে, যত ড্রাই হবে তখন আবার ওই ড্রাই ফাঙ্গাল ইনফেকশন, মানে দুভাবেই সমস্যা হয়, প্রচণ্ড হিটে ফাঙ্গাল ইনফেকশন হয়, প্রচণ্ড বর্ষায় ফাঙ্গাল ইনফেকশন, আবার প্রচণ্ড শীতেও কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হয়।
হুম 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 হুম
তো এখানে আবার কিন্তু ওটা দিতে হবে।
আচ্ছা, যাদের হ্যাঁ হ্যাঁ
এখানে নর্মাল ট্রিটমেন্টের মধ্যে যেটা থাকবে, ওই যে যেমন আমরা একটা মাঝখানে নর্মাল পেস্টিসাইড কিছু একটা দিতাম, ইনসেকটিসাইড, সেটা আর দেবো না, তার জায়গাতে রোটেশন করে কিন্তু আমরা মাইটসের ওষুধটা দেবো।
হুম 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 ইনসেকটিসাইড। আচ্ছা, তো ফাঙ্গাল ইনফেকশন যাদের অলরেডি তোমার হয়ে গেছে তারা কি করবে এখন?
ফাঙ্গাল ইনফেকশন হয়ে গেছে মানে সেটা যাতে আর স্প্রেড না করে, ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, ওইখানেই স্টপ হয়ে যাবে, কিন্তু ওই পাতাগুলো রিকভার করবে না,
হুম। আচ্ছা। হুম। পাতাগুলো কেটে দিতে হবে?
পাতাগুলো নিজে থেকে ঝরে পড়ে যাবে।
আচ্ছা।
যতক্ষণ এনার্জি আছে তাহলে আমি পাতাটাকে কেন কেটে গাছের এনার্জি নষ্ট করব?
হুম হুম। আচ্ছা, কেউ যদি ধরো মানে দেখো এখন তো তোমার আমার দৌলতে গাছের দাম অনেক কমে গেছে, একটা সময় যেটা ছিল না, তো এখনও তো অনেকে
না না, আমার তোমার দৌলতে আমি আবার অবজেকশন জানাচ্ছি, তোমার আমার দৌলতে নয়। প্রত্যেক মানুষ পড়াশোনা করেছেন, যদিও অনেকে তাদের ভিডিওতে গাছের নাম ভুল বলছেন। আমি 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 তাদেরকে রিকোয়েস্ট করব গাছের নাম কেউ ভুল বলবেন না, কারণ আপনাদের সবাইকে সবাই ভিডিওতে দেখে, গাছের নাম কেউ ভুল বলবো না। আমরা চেষ্টা করব যারা আমাদের ফলোয়ার, যারা আমাদেরকে সামনে রেখে গাছ তৈরি করছেন, তাদেরকে একটা ডেন্ড্রোবিয়ামের নাম ভুল বলবো না, একটা ক্যাটেলিয়ার নামও ভুল বলবো না, না জানলে বলবো যে ট্যাগলেস গাছ।
না দেখো, সত্যি কথা বলতে মনজিৎ দা, আমি নিজেও মহান জ্ঞানী গুণী মানুষ নিজেকে মনে মনে করি না, আর আমি আমার মনে থাকে না, কিন্তু আমি পরিষ্কার বলি, দেখো আমার নামটা মনে নেই, বলতে পারছি না।
আমিও নই, কারণ সারা পৃথিবীতে এত গাছ আছে, আমি সব নাম জানি। এই যে একটু আগে তোমাকে কাঠের ব্লকে যেটা দেখালাম, এর নাম আমি বলতে পারবো না, ট্যাগ হারিয়ে গেছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, কিন্তু তাই বলে ভুলভাল বলে দাও, কনফিডেন্সের সাথে ভুল বলা, শুধু ভুল বলা না, কনফি উইথ কনফিডেন্স, এটা আলাদাই ব্যাপার কিন্তু। মানে আমার অনির্বাণে কিন্তু তিন বছরও সেটা জন্মায়নি।
না, আমার ক্ষেত্রেও যদি কখনো ভুল হয় আমি মার্জনা করছি, মানে মার্জনা করবেন আমাকে, আমি ক্ষমা চাইছি। এরকম হয়েছে তো, এই তো সেদিনকে এক ভদ্রলোক আমাকে ফোন করেছিলেন, অন্যরা অনস্ক্রিন এই কথাগুলো বলেন না, আমি বলছি। গত বছর অফারের গাছ গেছিল, তো সেখানে একটা মিসম্যাচ হয়েছে, তিনি আমাকে জানিয়েছেন, আমি কিন্তু অকপটে আপনাদের সামনে বললাম।
হুম। হ্যাঁ, আমরা লোকানোর কোনো গল্প নেই। আর যেটা গল্প যেটা বলছিলাম তোমাকে, তো অনেকে ধরো এখন যদি কেউ গাছ কেনে ছোটো সিডলিংস, সিডলিংসের কথা বলছি, সেগুলো এখন রিপোর্ট করতে পারবে তো?
হ্যাঁ, পারবে না কেন, ওই যে বললাম কনফিডেন্স থাকলে করে ফেলবেন, কিন্তু মনে রাখবেন যে গাছের গ্রোথ একটু স্লো হবে।
হুম হুম
কিন্তু যদি মনে করেন যে আমি গাছটাকে নিয়ে স্টক করে রাখবো, তাহলে আপনি নিয়ে ওকে কোনো পাত্রে এমনি রাখুন, জল দিয়ে দিয়ে ফেব্রুয়ারি মাস পর্যন্ত, তারপরে আপনি রিপোর্ট করুন, ওটাতে ভালো, মানে নতুন রুট তখন আসবে।
হুম হুম।
এখন নতুন রুটের গ্রোথ খুব স্লো হবে।
আচ্ছা।
ছাড়ালে হয়তো দেখা গেল যে বাতাসে ময়েশ্চার কমে যাচ্ছে, তো সুতরাং বাতাস থেকে ও ময়েশ্চার নিতে পারবে না, খাবার তৈরি করতে পারবে না, এই প্রবলেমগুলো থাকবে।
হুম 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 হুম। আর লাস্ট যেই কথাটা বলে আজকে প্রতিবেদনটা শেষ করব, তোমার কাছে জানতে চাইবো, বর্তমানে ঘরে ঘরে এখন মানে ইউটিউবার, ঘরে ঘরে ফেসবুকে বিভিন্ন রিলস মানুষের অফ টাইমে বসে বসে স্ক্রোল করছে আর দেখছে, বা বিভিন্ন রকম রিলস, বিভিন্ন রকম শর্টস চোখের সামনে আসছে, সেগুলো দেখে তারা ইনফ্লুয়েসড হয়ে গাছে করতে যাচ্ছে, গাছগুলো বারোটা বাজাচ্ছে। তো এই সম্বন্ধে তুমি কি বলতে চাও?
দেখো, আমি একটা কথাই বলবো, ঘরে ঘরে anirban halder যদি হয়ে থাকে, ঘরে ঘরে মনজিৎ দাসও হয়ে আছেন, তাহলে সমস্ত দোষ anirban halder এবং মনজিৎ দাসের। কারণ আমরা যদি সঠিক তথ্য দিই আপনাদেরকে, তাহলে আপনারা সঠিক তথ্য পেলেন।
হুম
এবার এই সঠিক তথ্যের উপর বেস করে, মানে মনজিৎ দিয়েছে মানেই সেটা অথেন্টিক হবে, বা অনির্বাণের ভিডিওতে দেখ দেখছি মানেই সেটা অথেন্টিক হবে এমনটা নয়।
হুম
নিজেদেরকে একটু পড়াশোনা করতে হবে। আপনাদের সেই পড়াশোনাটা করলে পরে দেখবেন আপনাদের পক্ষে গাছ করাটা অনেক ইজি।
হুম
অর্কিড কিন্তু খুব ইজি গ্রোয়িং একটা গাছ, কিন্তু অর্কিডের মেনটেন্যান্সও খুব ইজি।
হুম
কিন্তু অর্কিড কেন এতদিন হয়নি, এখন কেন হচ্ছে, এটা শুধুমাত্র ইম্পোর্টাররা ইম্পোর্ট করছে বলে নয়, আমরা এখানে একটু পরিবেশ দিতে পারছি, মানে আপনারা পারছেন।
হুম
আপনারা দেখবেন সবাই গাছ নিচ্ছেন, সবার গাছ ভালো হচ্ছে না, কারোর গাছ ভালো হচ্ছে, কারোর গাছ মারা যাচ্ছে।
হুম
যাদের গাছ ভালো হচ্ছে তারা হয়তো পরিবেশটার বা অর্কিডের পরিবেশটাকে ফিল করতে পারছেন, আর যারা পারেননি তারা অসফল হয়েছেন এটা আমি বলছি না, তাদেরকে ফিল করার জন্য আরেকটু ভালো করে একটু বাইরের জিনিস দেখুন, বাইরের নার্সারিগুলোকে দেখুন। মনজিৎ দাসের নার্সারি দেখবেন না, বাইরের নার্সারিতে দেখুন তারা কিভাবে গ্রো করছে। প্যারালালি আপনার পরিবেশটা কেমন, সেই পরিবেশে কোন ধরনের অর্কিড হতে পারে সেইটা দেখুন। আর মনে রাখবেন, আমি বরাবর একটা কথা বলি, একটু ধৈর্য রাখুন।
হুম
কেউ প্রশ্ন করেন যে এই গাছটা কতদিনে ফুল হবে, একটা ম্যাচিওর গাছ তার দাম কেন দুশো টাকা থেকে দু হাজার টাকা হবে। ইনফ্যাক্ট বলে রাখি, আগামী দিনে কোনো ম্যাচিওর গাছই মনজিৎ দাসের কাছে দুশো টাকায় পাবেন না। আমি কিন্তু এটা বলে রাখছি, তার কারণ হচ্ছে কমন ভ্যারাইটি এখন মার্কেটে প্রচুর, আর সবাই আপনারা কমন করে ফেলেছেন, আমিও করে ফেলেছি। আমি যেমন ভাবছি দু বছর পর আপনারাও ভাববেন যে একটু অন্যরকম করি, একটু অন্যরকম মানে তার দামটা অন্যরকম।
হুম
তো সেই কারণে কমন ভ্যারাইটি দাম খুব সহজে আমাদের কাছে আসতে পারে। যারা নতুন করছেন তারা সবাই কমন ভ্যারাইটি দিয়ে শুরু করুন, তারপর আস্তে আস্তে শিফট করুন।
হুম
হঠাৎ করে একটা হাই প্রাইসের গাছ কিনলেন বারোশো টাকা পনেরোশো টাকা দিয়ে, সেটা নয়।
হুম
বাজারে ষাট টাকা থেকে দাম শুরু হচ্ছে সিডলিংয়ে। তো সেইখান থেকে আপনারা মোটামুটি দেড়শো টাকা অবধি সিডলিং পাচ্ছেন। সেইখানে আপনারা যদি মনে করেন যে আমরা সিডলিং দিয়ে শুরু করবো, সিডলিং শুরু করেন, আমি মার্কেট প্রাইস বলে দিচ্ছি কিন্তু এটা।
হুম
আবার এটাও করতে পারেন, যারা ম্যাচিওর গাছ থেকে শুরু করছেন তারা মোটামুটি দুশো টাকা থেকে, সব কমন ভ্যারাইটি, দুশো টাকা থেকে গাছ পাওয়া শুরু করছেন।
হুম হুম
আমাকে অনেকেই প্রশ্ন করেছেন মার্কেটে তো সব জায়গায় দুশো টাকায় পাওয়া যাচ্ছে, আপনার কাছে সাড়ে ছশো কেন? আমি বলবো দয়া করে আমার বাগানে একটু আসুন, ভিজিট করুন, আর মার্কেটের অন্য গাছও দেখুন কেন ডিফারেন্স। আমি এই অনলাইনে বলে অন্য কাউকে ছোট করব না, এটা আমার কোনো উদ্দেশ্য নয়।
হুম।
তো ব্যাস, এই আজকে এই পর্যন্ত থাক, অনেক কথা অনেক আলোচনা করলাম। আর মাঝে মাঝেই মনজিৎদার বাগানে তো আসা হবে, টুকটাক যেই প্রশ্নগুলো তোমাদের থেকে পাবো সেগুলো তো আলোচনা করা হবে। এই বলে আজকে ভিডিওটা এন্ড করছি। মনজিৎদা thank you as you always, ঠিক আছে, একদম একদম।
সবাই ভালো থাকবেন, দীপাবলি আসছে, সবাই দীপাবলি খুব ভালো করে কাটাবেন।
আর মনজিৎদার বাগানে অলরেডি দীপাবলির রং ধরে গেছে, বিভিন্ন রঙের ফুলঝুরি, দোদমা, কালীপটকা ফাটছে, ঠিক আছে, সেগুলো এক ঝলক তোমাদের জন্য তুলে ধরলাম। আর কীরকম লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানাতে ভুলো না। আর তোমাদের যদি অর্কিড রিলেটেড কোনো প্রশ্ন থাকে সেটাও কিন্তু আজকে ভিডিওর কমেন্ট সেকশানে তুলে ধরো। কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো, ততক্ষণ যেন বাই বাই।